আজকে আসলে আমরা আশা করেছিলাম যে এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে যেভাবে আমরা একের পর এক দুই একজনকে দেখেছি আয়নাঘর থেকে বেরিয়ে এসেছে, আমরা এখনো আশায় বুক বেঁধে আছি আমাদের এই সিলেটের কৃতি সন্তান, আমার বন্ধু এম ইলিয়াস আলী, জুনেদ এবং দিনার, আনসার আলী সহ তাদেরকে আমাদের মধ্যে এরই মধ্যে আমরা ফিরিয়ে পাবো। কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো অনুসন্ধান আমরা পাচ্ছি না। আজকে এখানে বক্তব্য প্রত্যেকেই দিয়েছেন, আপনাদের সকলের বক্তব্য থেকে সুস্পষ্ট বুঝতে পারতেছেন যে এই সরকারের কাছে আমাদের একটি দাবি, অনতিবিলম্বে তার সঠিক তথ্য আমাদের সামনে, জাতির সামনে সেটা উপস্থাপন করা হোক। আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জানিয়ে দিতে চাই যে আপনারা অনতিবিলম্বে এই গুম হওয়া আমাদের নেতৃবৃন্দকে নেতৃবৃন্দ সম্বন্ধে সুস্পষ্ট আপনারা আমাদের সামনে উপস্থাপন করুন। আমরা চাই অনতিবিলম্বে যেখানেই থাকুক আমাদের এই নেতৃবৃন্দকে আমাদের মধ্যে ফিরিয়ে আনার এবং তারা কি অবস্থায় আছে সেটা আমাদেরকে জানানো হোক। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। অনেক আন্দোলন হয়েছে, অনেক মানববন্ধন হয়েছে। এখন আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা একান্ত দাবি, তারা এটা সুস্পষ্টভাবে প্রকাশ করবেন আমাদের নেতৃবৃন্দরা কোথায় আছে, কি অবস্থায় আছে, সেই প্রত্যাশা ব্যক্ত করে। এবং আমি আশা করবো মিডিয়ার মাধ্যমে তারা যেন একটা ঘোষণা দেন অন্তর্বর্তীকালীন সরকারকে, এই ব্যাপারে তাদের একটা সুনির্দিষ্ট পদক্ষেপ তারা নিচ্ছেন এবং এই ব্যাপারে তারা জাতিকে আশ্বস্ত করেন যে আমাদের এই গুম হওয়া নেতৃবৃন্দের কি অবস্থা, এটা পরিষ্কার না করলে আমাদের আন্দোলনের যে দীর্ঘসূত্রতা আজকে 17 বছরের সবকিছু বৃথা হবে এবং আমরা স্বস্তিতে বসবাস করতে পারবো না।